আহ
তুমি দেখো নাই, খেয়াল হয়ে যাবে, তোমাকে দেখাই বিষয়টা।
কি খবর ভাই বাইস্তে, সকলে তোমরা একিয়াবা আছো? আশা করতেছি তোমরা সকলেই ফাইন আইছো। আজ তোমাদের জন্য সেই রকম একটা ফাটাফাটি আম মাখানে ভিডিও নিয়ে আসলাম। ভিডিও দিয়ে তোমাদের উলুভই জিভে জল আসলে পারে করলাম আমি দায়ী লয়, তাই নিজ দায়িত্বে করলাম সকলেই তোমরা ভিডিও দেখতে পাও। আসলে কয়টা দিন হলো সূর্য মামা মামানির সাথে অভিমান করে আমাদের উপর সেই রকম রাগ ঝাড়তেছে। এ থেকেই মনে করলে বোঝা যায় যে পৃথিবীর মানুষের মতো সূর্য মামা মনে হয় বউ দিয়ে ভয় পায়, নাকি তোমরা কি কও? তাই তো মনে করলে এই কঠিন রোদে কোনো জায়গাতেই ভালো লাগে না, ফ্যানের নিচে গেলে পারে মনে হয় আগুন ঢাইলে পড়তেছে। তো যাই হোক, এই গরম থেকে একটু নিস্তার পাওয়ার জন্য ভাই ভাইস্তে সকলে আইছিলাম বাগানে। তবে বাতাস খাওয়ার জন্য আসলে পরে হুটহাট করে হয়ে গেল আম পার্টি। এবার হরে আম খাচ্ছি দেখে তোমরা আবার করলাম ভাইবো না যে চুরি করা আম, খালি মনে করলে গাছ আলা কয়া পারা হয় না এই আর কি। তবে এই গরমের মধ্যে কাঁচা পাকা টক মিষ্টি আমগুলো যদি ভালো করে মাখানে যায় রেখে দা খাতি কালে করলাম সেরকম ফাইন লাগে, একেবারে মনে করলে বাংলাদেশের মধ্যে ওয়ার্ল্ড ক্লাস টেস্ট। তো যাই হোক, আগামী দুইজন অবধি অতিরিক্ত গরম চলমান থাকবে, তাই সকলেই সাবধানে থাকো আর সকলে বেশি বেশি পানি খায়ও।
আহ একবারে ঝাল আর টকের কম্বিনেশন।